গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সবাইকে জানাই হার হার মহাদেব। সবাই কেমন আছো? শ্রাবণ মাসে আজকে শেষ সোমবার। আর তো এখানে দেখো যে পুজোর সব জোগাড় টোগাড় করছি, বাড়িতে ঠাকুরমশাই আসবে পুজো করতে, তো সব বাসন কোসন আমার এখানে ধোয়াধুয়ি হয়ে গেছে কমপ্লিট। আর এখানে দেখো ঠাকুরের খাবার করব বলে সব রেডি করছি। এই যে দেখো এখানে যে ঠাকুরের জন্য হবে লুচি। হাজার ঠাকুরের থালাটা আনতে ভুলে গেছি, একদম থালার মধ্যেই দিয়ে দেবো। আর কতটা কি শেয়ার করতে পারবো জানি না, কারণ একা হাতে সব কিছু কীভাবে কি ম্যানেজ করব বুঝতেই পারছি না। তাই ঠাকুরমশাই আসবার সময় হয়েই এসেছে, আমার এখনও কিছুই হয়নি, আমি নিজেও রেডি হইনি। স্নান টান করে জাস্ট হ্যাঁ নাইটি পরেই ঠাকুরের খাবার করতে শুরু করে দিয়েছি। তারপরে জামা কাপড় পরবো, শাড়ি পরবো। আর এখানে দেখো ঠাকুরের জন্য ভাজাভুজি করবো কিছু, সেগুলো কেটে ধুয়ে নিয়েছি। তোমাদের সাথে পরে দেখা হচ্ছে আবার। এই যে দেখো বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবার, শেষ সোমবার বাড়িতে আমি পুজো দিই। প্রথমেরটা হোক শেষেরটা হোক, যে কোনো একটা আর কি। এখানে দেখো সব জোগাড় যন্ত্র আমার হয়ে গেছে। এখানে ঠাকুরের খাবারও বানিয়েছি, এখানে দেখে সুজি আছে, আর এখানে যে মিষ্টি ফিষ্টি সব আছে। আর এখানে বানিয়েছি দেখো এই যে লুচি, আলু ভাজা, বেগুন ভাজা, ক্ষীর ছানা, আর এখানে কুমড়ো ভাজা। আর ফল এখনো কাটা হয়নি, ফলটা কাটবো। কি কি লাগবে না লাগবে তুমি একটু দেখে নাও, তারপরে আমি সব এনে দিচ্ছি।
ও তারা
এটা জলটার এটা
গঙ্গা জল, এটা গঙ্গা জল,
আচ্ছা গো, না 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 গঙ্গা জল এনে দিচ্ছি,
গঙ্গা জল আনতে হবে, গঙ্গা জল আনতে হবে।
শুধু গঙ্গা জল আর কিছু নয় তো এখন।
না গঙ্গা জল। ও নমস্তে, ওং নমঃ, ওং নমস্তে, ওং ভবায় স ভবায় স ভবায় স ভবায় স, ওং প্রাণায় স, ওং আপানে স, ওং ঘানায় স, সমানে স, উদনায় স, ওং ইতি গন্ধ ইতি গন্ধ স্পৃ, ওং ওং এতে এতে গন্ধ স্পৃ, ওং এটা ওং মা বর্তায় নমঃ, ভবন ধুন্তদি, ওং ঋদ্ধিং ভবন ধুন্তদি, ওং ঋদ্ধতাং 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 তাং ঋতাং স্বস্তি সভা পুরুষা বিশ্ববেদা স্বস্তি নাস্তকলহি, ওং স্বস্তি ন বৃহস্পতি দধাতু, ওং স্বস্তি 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 সভা পুরুষা স্বস্তি নাস্তকলহি, ওং ওং স্বস্তি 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 ওং স্বস্তি, ওং প্রাণায় ওং আপানস্য ওং আপনস্য সমানস্য ওম তাম্বুলং কর্তব্যস্য ওম কর্তব্যস্য গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক ওম কর্তব্য ওম কর্তব্যস্য গণেশাদি নানা দেবতা পূজা ওম কর্তব্যস্য পার্থিব শিবলিঙ্গম বিকরণং শিব পূজা কর্মণি ওম ভব ওম পুণ্যং ভবন্তু ধমন্ত ওম পুণ্য ওম ওম পুণ্যং ভবন্তু ধমন্ত ওম পুণ্যং ভবন্তু ধমন্ত ওম পুণ্যং ভবন্তু ধমন্ত ওম পুণ্যং পুণ্য পুণ্যম ওম কর্তব্যস্য গণেশ ওম পার্থিব পার্থিব ও ওম পার্থিব শিবলিঙ্গ করণং ওম ভূ দেব ধর্মদাতম ওম নমঃ শিবায় শান্তা তিনবার ওম ভূ ভূত সুতবরণ্যং ভর্গ দেবস আরেকবার বিষ্ণু পাদার্ঘ সম্ভূতে ত্রিপদ।
শোনা ঘন্টা বাজাও।
দাঁড়িয়ে পড়ো, সোজায় দাঁড়িয়ে পড়ো। দুধ খাবে তো? এরকম দিলে খাবে তো ওরা?
হ্যাঁ হ্যাঁ,
আরে হাত পাতো, এই হাতে, এই হাতে,
নাও, হাত পাতো, হাত পেতে, হাত পেতে একটুখানি করে দাও, পড়ে যাবে নাহলে হাত থেকে।
হ্যাঁ
নাও খাও, খাও, ভালো খেতে খাও,
এখানে খেতে, এখানে খেতে, কিচ্ছু হবে না। হ্যাঁ খেলাও, খেলাও।
পড়ে যাবে, খেয়ে নাও, ভালো খেতে তো।
হ্যাঁ
হ্যাঁ,
মিষ্টি নয়।
ও কিছু বলে না, ভালো। এই যে দেখো বন্ধুরা, আমি এখন এখানে সব গোছ গোছগাছ করে দিয়েছি, পুজো তো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো একটা বাতিও দিয়ে দিলাম, সব গোছগাছ করে নিয়েছি। আর ঠাকুরের খাবারগুলো নিচে নিয়ে চলে গেছি, সবাইদের দিয়ে দেবো। আর আমি একটু প্রসাদ খেয়ে নেবো, চরণামৃত খাওয়া হয়ে গেছে। আর সবাইদের একটু প্রসাদটা দিয়ে দিই। আর এখন কটা বাজে দেখো, সাড়ে বারোটা বাজতে যায়, বারোটা কুড়ি হয়ে গেছে। আর আমি সবাইদের প্রসাদটা দিয়ে আসি, দিয়ে এসে একটু ফল আর ঠাকুরের যে প্রসাদ করেছি সেগুলো একটু খেয়ে নেবো। আর আমার জন্য আলাদা কিছু বানাবো না, তো যা হবে রাত্রিরের দিকে কিছু বানিয়ে নেবো কোনো। তো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে, নিচে যাই, যে আগে প্রসাদগুলো এ করে নিই, তারপর।